কেরলের Malappuram জেলার আরিকোড়ে জনপ্রিয় সেভেন্স ফুটবল টুর্নামেন্টের একটি ম্যাচ চলাকালীন আতশবাজির বিস্ফোরণে বড়সড় দুর্ঘটনা ঘটে। মঙ্গলবার ইউনাইটেড এফসি নেল্লিকুথু এবং কেএনজি মাভুর দলের মধ্যে চূড়ান্ত ম্যাচ চলাকালীন এই ঘটনা ঘটে। হঠাৎই আতশবাজি ভুল দিক দিয়ে ছুটে গিয়ে দর্শকদের ভিড়ে পড়ে। উপস্থিত কয়েক হাজার দর্শকের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই প্রাণ বাঁচাতে ছুটে পালানোর চেষ্টা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, এই বিস্ফোরণের ফলে 50 জনের বেশি আহত হয়েছেন। তাদের মধ্যে দুজনকেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিরা সামান্য আঘাত পেয়েছেন। আরিকোড়ে থানার পুলিশ জানিয়েছে, ম্যাচ শুরুর আগে আতশবাজি পোড়ানোর সময় এই দুর্ঘটনা ঘটে। আতশবাজি হঠাৎই ছিটকে এসে দর্শকদের ওপর পড়ে। আহতদের স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই ম্যাচ আয়োজকদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতা বিএনএসের 288 ধারার বিস্ফোরক ব্যবহারে গাফিলতি এবং 125 ধারায় অন্যের জীবন বা ব্যক্তিগত নিরাপত্তার প্রতি হুমকি মামলা দায়ের করেছে পুলিশ। ম্যাচ আয়োজক কমিটি জানিয়েছে, আহতদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার তারা বহন করবে। এই দুর্ঘটনার পর ফুটবল প্রেমীদের মধ্যে আতশবাজি ব্যবহারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।